আমি মেসিকে বললাম, ছোটবেলা থেকে একটা জার্সি দেখিয়ে আমি বন্ধুদের বলি এটা মেসি আমাকে দিয়েছে। মেসি আমাকে বললেন, এখন সেই জার্সিটি দাও, আমি স্বাক্ষর করে দিচ্ছি, আর তোমার একটি জার্সি আমাকে দাও, আর বন্ধুদের বলো মেসি তোমার জার্সি চেয়ে নিয়েছে। লিওনেল মেসি সম্পর্কে এমনই মজার এক গল্প বললেন কলম্বিয়ার তারজা লুইস দিয়াজ। শুধু এটিই নয়, লিওনেল মেসি তার আইডল, এমনকি মেসিতে তিনি কতটা মুগ্ধ সেই গল্পও শোনান তিনি। দিয়াজের সেই গল্প শুনে মনে প্রশ্ন জাগতেই পারে, একজন ফুটবলার সত্যি এত ভালো মনের মানুষ হতে পারেন?
আর্জেন্টিনার সাথে 24 সালের ফেব্রুয়ারি কিংবা 25 সালের জুন গোল করেছেন লুইস দিয়াজ। অথচ সেই লুইস দিয়াজই জানালেন দারুণ এক গল্প। লুইস দিয়াজ এক সাক্ষাৎকারে বলেন, ছোটবেলায় আমার একটা আর্জেন্টিনার জার্সি ছিল। আমি বন্ধুদের বলতাম মেসি নিজে আমাকে এটা দিয়েছে, তারা একটুও না ভেবে বিশ্বাস করত। অনেক বছর পর যখন মেসির সঙ্গে দেখা করার সুযোগ হলো, আমি ওকে সেই গল্পটা বললাম আর জার্সি চাইলাম। মেসি হেসে বলল, ওই একটা জার্সি নিয়ে আসো, আমি সই করে দেব, তাহলেই তোমার মিথ্যেটা সত্য হয়ে যাবে। এবার সত্যিকারের একটা জার্সি হবে তোমার কাছে। এখানেই বোঝা যায় কতটা মহান মনের মানুষ লিওনেল মেসি। কিন্তু পরের অংশটুকু আপনাকে চমকে দিবে আরো। লুইস দিয়াজ বলেন, আরো মজার ব্যাপার, সেদিন সে নিজেই আমার জার্সি চেয়েছিল। আমি যখন তাকে দিলাম, সে বলল, এবার তুমি বন্ধুদের বলতে পারো মেসি তোমার কাছ থেকে জার্সি চেয়েছিল। মেসির বিনয়ে মুগ্ধ দিয়াজ বলেন, তার এই বিনয় আর সরলতা আমাকে অবাক করেছিল। ছোটবেলা থেকেই সে আমার আদর্শ, আমার প্রিয় তারকা। গত বছর মেসি সম্পর্কে লুইস দিয়াজ ডিয়ার স্পোর্টস রেডিওতে বলেছিলেন, আমি মেসিকে বলেছি আমি তাকে ভালোবাসি, তার সঙ্গে খেলতে পেরে আমি স্বপ্ন সত্যি হয়েছে। সে আমাদের যে আনন্দ দিয়েছে সেজন্য ধন্যবাদ দিয়েছি। আমার জীবনের এটি সেরা মুহূর্ত। কিছুদিন পর আমি বাবা হতে চলেছি, ভেবেছি আমার ছেলের নাম লিওনেল রাখবো। আর্জেন্টিনার মাটিতে বুধবার ম্যাচের 24 মিনিটে মাঝ মাঠের কাছ থেকে বল পান লুইস। এরপর বাম প্রান্ত থেকে আক্রমণে ওঠেন। বক্সে থাকা তিন ডিফেন্ডারকে দারুণ ড্রিবল ছিটকে ফেলে দিয়ে ফাঁকি দেন এমি মার্টিনেজকেও, করে বসেন দারুণ এক গোল। এমন গোল এস্তাদিও মনুমেন্টালের দর্শকরা আগে দেখেছেন নিজ দলের হয়ে মেসিকে করতে, আর বুধবার দেখেন প্রতিপক্ষেরই একজন তাদের দলের বিপক্ষে করেছে এমন কিছু। লুইস দিয়াজ আর্জেন্টিনার বিপক্ষে এই গোল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়ে ফেলে দিয়েছেন রীতিমতো। মেসির ফুল স্টেপ ফলো করে বার্সাতে যোগ দিতে পারেন দিয়াজ, এমনটাও চলেছে গুঞ্জন। এমন হলে লিও ভক্তদের জন্য অবশ্য মন্দ হবে না।